নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একদম কি বলবো, রূপচর্চার ভিডিও নিয়ে চলে এসেছি বছরের শুরুতেই। তো দেখো এখানে বোন আমার চুলে একটু স্পা করে দেবে, ও আবার এগুলো খুব পারে। তো পার্লারে কেন যাব যখন বোনই করতে পারে। তো ও বলল দিদি আজকে আয়, তোকে আমি করে দিচ্ছি চুলের স্পাটা। তো এই দেখো প্রথমে মাথায় হচ্ছে জল দিয়ে দিল, এইভাবে চুলের মধ্যে জল দিয়ে নিচ্ছে। আর কি ঠান্ডা, বাপরে বাপ, আমার তো পুরো একদম গা শিউরে উঠছে। তো প্রথমে ভালো করে জল দিয়ে এরপরে আস্তে আস্তে করছে। ও বেশ খুব সুন্দর করছে আর বেশ আরাম পাচ্ছি। দেখো চুলটাকে প্রথমে এইভাবে ধরে নিচ্ছে, ধরে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে করছে। আর এই পুচকেটা বারবার এখানে আসছে, নাচ করছে। দেখো এই দেখো ওই ক্রিমটা এই চুলের মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছে। এই স্পা করলে নাকি চুলটা বেশ পুষ্টিকর, চুলের যেমন পুষ্টি হয়, বেশ ভালো গ্রোথও হয়। সেই জন্য বোন কিন্তু এইভাবে টেনে টেনে এই চুলগুলো কিন্তু করে দিচ্ছে। আর এই যে হচ্ছে হেয়ার স্পাই ক্রিমটা নিয়েছে বোন। আর এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ধরে ধরে বেশ মাসাজ করছে, খুব আরাম পাচ্ছে, আরাম লাগছে আমার, দারুণ করছে বোন। এগুলো খুব সুন্দরভাবে করে, তাই আমার আর পার্লারে যেতে হলো না, ও নিজেই সব কিছু করে দিচ্ছে। আবার দেখো চুলগুলোকে আবার কেমন করে মুড়িয়ে দিচ্ছে। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বেশ আরাম লাগছে, মনে হচ্ছে ঘুম চলে আসবে। বেশ সুন্দর করে এরকম ধরে ধরে মাসাজ করছে, আমার তো প্রায় ঘুম চলে আসছে। তো পুরোটা দেখিয়ে দিলাম। আর এইটাকে দেখো আবার মুখোশ পরে এখানে চলে এসেছে, দেখেছো কি অবস্থা। তো এইভাবেই ও করে দিচ্ছে বনু। আর এরপরে এরকমভাবে চুলগুলোকে বেশ টেনে টেনে চিরুন দিয়ে আঁচড়ে দিচ্ছে। হেয়ার স্পা চলছে এখন। এটাও এই সেলুনের নাম হচ্ছে বিপাশা বিউটি পার্লার। যারা যারা কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমার কে মেসেজ করবেন আর চলে আসবেন। বেশ সুন্দরভাবে কিন্তু ও করে দেয়। তো যাই হোক, এরকম করে চুলগুলো বেশ টেনে টেনে করে দিচ্ছে। আর আমার বোন খুব সুন্দর মেকআপ করে, আর সঙ্গে মেহেন্দি, দারুণ মেহেন্দি করে। যারা মেহেন্দি করতে ইচ্ছুক আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এইভাবে টেনে টেনে চুলগুলোকে দেখো বেশ সুন্দর করে লাগিয়ে দিচ্ছে ক্রিমগুলো পুরো চুলে। আমি তো অত কিছু পারি না করতে, তো ও বলল দিদি আয় আজকে তো চুলে একটুখানি ঠিকঠাক করে করে দিই, যাতে চুলটা ভালোভাবে গ্রোথ হয়, তো সেই জন্য ও কিন্তু করে দিচ্ছে। আর আমি তো বসে বসে বেশ ঘুমিয়ে পড়ার মতনই, মানে এত আরাম পাচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর চুলগুলোকে কিন্তু এরকম করে পাকিয়ে পাকিয়ে আবার এরকম করে করে টেনে দিচ্ছে। অনেকক্ষণ সময় লাগে, অনেকক্ষণ কিন্তু সময় লাগে বন্ধুরা, এরকম করে পাকিয়ে পাকিয়ে করবে, প্রায় 2-3 ঘন্টা লেগে যায়। তো দেখো এইভাবে বেশ সুন্দর করে আবার এইভাবে চিরুন দিয়ে আছড়ে আছড়ে করে দিচ্ছে। বোন বেশ সুন্দরভাবেই করে দিচ্ছে। আর প্রত্যেক মাসেও না হলে 3-4 মাস অন্তর অন্তর এটা করা খুব ভালো, চুলের পক্ষে খুব ভালো। তো এই যে এরকম করে ধরে ধরে বোন করে দিচ্ছে চুলের হেয়ার স্পা, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর পাশে কিন্তু যেহেতু এটা আমি করেছি 31-এ, সেই জন্য প্রচুর গান বাজছিল, আর আমাদের এখানেই গান বাজছিল, সেই জন্য আমি ভয়েস ওভার দিলাম। তো দেখো, আর জলগুলো দিচ্ছে তো শীতকালে বাপরে বাপ, ঠান্ডায় একদম শিরশির করে উঠছে আমার গা। এরকম করে জল দিয়ে দিয়ে তারপরে করতে হয়। তো দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে করে দিচ্ছে। দেখো আবার চুলের মধ্যে এইভাবে ক্রিমগুলো আবার লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে দিয়ে আবার সুন্দর করে করে দিচ্ছে। তো এরপরে দেখো চুলগুলোকে কিন্তু এইভাবে মুড়িয়ে দিয়েছে আর এইভাবে টেনে টেনে করছে। আর পাশে দেখো নিচেই যাচ্ছে মিষ্টি, ওই দেখো ওই দেখো গান চলছে আর নাচছে, আমি ভয়েস ওভার দিচ্ছি। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। আর এই দেখো বদমাইশি দেখেছো এর, লাইক কমেন্ট করে দিও। আর সঙ্গে আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর এই দেখো ও কিন্তু এই সাইড দিয়ে করেই যাচ্ছে চুলটাকে এরকম এরকমভাবে। আর এবার দেখো চুলটাকে মুড়িয়ে দিয়েছে এই সাইডের চুলটাকে পুরো দিয়ে আবার করে যাচ্ছে, জল দিচ্ছে, দিয়ে এইভাবে এইভাবে করে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে যতটা পাচ্ছি শেয়ার করে দিচ্ছি। সবাই Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট খুব দরকার সোনার সংসারে। এই দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেচেই যাচ্ছে, গান চলছে, ওই দেখো। আর আমাকে এইদিকে বোন করে দিচ্ছে।
আর এরা সব নেচেই যাচ্ছে। তো দেখো শীতকালে কিন্তু বেশ আরাম লাগছে আমার। মাথার মাসাজটা যা করছে এত সুন্দর লাগছে, কি বলবো। ধন্যবাদ বোন এত সুন্দরভাবে করে দেওয়ার জন্য। আর এইখানে সবাই নাচানাচি করছে দেখো। আর এরপরে আমি তো আমার দিকে ক্যামেরাটা নিয়ে বসে আছি, যতটা পারছি শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। আর এটা করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে। তারপরে মোড়ানো চুলগুলোকে এরকম করে খুলে খুলে কিন্তু বন্ধুরা বোন আঁচড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এইভাবে সুন্দর করে কিন্তু আঁচড়ে দিচ্ছে। এক সাইডটা হয়ে গেছে, আর এরপরে এই দিকটা করবে। তো তারপরে এই যে আবার এরকম করে বেশ মোড়াচ্ছে চুলটাকে। অনেক কারুকার্য আছে বাবা, আমি তো বসে বসে খালি করছি হেয়ার স্পা, কিন্তু বোনের খুব কষ্ট হচ্ছে, এতক্ষণ ধরে চুল মুড়িয়ে মুড়িয়ে করে দিচ্ছে। Thank you বনু। এই সাইডটা হয়ে গেছে মনে হয়, এবার এই সাইডটা আসবে। আবার চুলে মাসাজ করছে, বেশ ভালো আরাম লাগছে। ধরে ধরে এই দেখো এরকম এরকম করে মাসাজ করছে। আমার তো প্রায় ঘুম চলেই আসছে, কি আর বলবো। আর এইখানে এইগুলো সব দুরন্তপনা করে বেড়াচ্ছে। এরপরে এই সাইডটাই চলে এসেছে, ওই দিকটা হয়ে গেছে। তো দেখো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে করছে সব কিছু। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার আর পার্লারে যাওয়ার দরকার নেই, বাড়িতেই পার্লার খুলে গেছে আমার, সেই জন্য আমি আর পার্লারে যাইনি এই হেয়ার স্পা করার জন্য। কি সুন্দর দেখো ধরে ধরে আস্তে আস্তে করে করছে, সত্যি খুব দারুণ লাগছে। এরপরে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো আবার জল দিচ্ছে, জল দেওয়ার পর আবার আস্তে আস্তে এরকম করে ক্রিম মাখিয়ে দিচ্ছে, যেটা হেয়ার স্পাই ক্রিম। এরপর এই দেখো আবার আস্তে আস্তে এইভাবে ভাবে টানছে চুলগুলোকে।
প্রায় 2-3 ঘন্টা লাগে এইটা করতে গেলে। সময় হাতে নিয়ে তোমাদের বসতে হবে কিন্তু বন্ধুরা। আর একবার যদি তোমরা পারো করতে তাহলে কিন্তু তোমাদের আর শুধু টাকা খরচ করে পার্লারে যেতে হবে না, শুধু প্রোডাক্টটা কিনে নেবে আর বসে বসে বাড়িতেই কিন্তু নিজেরা করে নিতে পারো। তো এই দেখো এইভাবে আবার প্যাঁচিয়ে দিচ্ছে চুলগুলোকে, যতটা ও করেছে সত্যি। আর এরপরে যা রেজাল্ট আসবে চুলে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরেই রূপচর্চা করা হয় না, তো আজকে বাড়িতে গেছি, গিয়ে বোনই আমার রূপচর্চা করে দিচ্ছে। তো দেখো, আর তোমরা হেয়ার স্পায়ের জন্য এই লরিয়ালের এই হেয়ার স্পাটা ক্রিমটা ইউজ করবে, খুব সুন্দর। আর এইভাবে কিন্তু বোন চুলটাকে টেনে টেনে মাসাজ করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এরপরে এখানে আবার ক্রিম লাগিয়ে দিচ্ছে, দিয়ে এইভাবে কিন্তু টেনে টেনে নিচ্ছে চুলগুলোকে। ক্রিম লাগিয়ে ভালো করে বেশ চুলটাকে টেনে নিচ্ছে, এই দেখো। আর তারপরে চিরুন দিয়ে কিন্তু আঁচড়ে দিচ্ছে, আর এইভাবে এইভাবে টেনে দিচ্ছে। ক্রিমটা প্রত্যেক চুল গোড়া ধরে ধরে কিন্তু লাগাতে হবে, না হলে কিন্তু কোনো কাজ দেবে না। সেই জন্য যারা এক্সপার্ট তাদের হাত দিয়েই করানো ভালো। যেমন আমার বোন এটা করে করে এক্সপার্ট করে, ও নিজেও করে, সেই জন্য আমি ওর কাছ থেকেই করাচ্ছি। ক্রিমটা প্রত্যেকটা চুলের আগা থেকে গোড়া পুরোটাই লাগাতে হবে। আর এইভাবেই কিন্তু চুলের আগাগুলো এইভাবেই টেনে টেনে দিতে হবে। ওই দেখো দিদাও চলে এসেছে, দিদা বলছে কী করছিস এগুলো। তো আজকে একটু টাইম নিয়েই এই হেয়ার স্পাটা করছি। দেখি, আমি তো বিয়ের আগে একবার করেছিলাম, আর এই দুবার, এই নিয়ে দুবার করছি। খুব ভালো নাকি করা, চুলের ক্ষেত্রে খুব ভালো। তো এই দেখো এইভাবে ও আবার আঁচড়ে দিচ্ছে সামনে দিয়ে চুল ধরে ধরে। ওই সাইডটা হয়ে গেছে, এবার এই সাইডটাও করে দিচ্ছে। আর কোন কিন্তু আর এরপরে কিন্তু আমার সব চুলেই ক্রিম মাখানো হয়ে গেছে। এবার ভালো করে চুলটাকে আঁচড়ে নিচ্ছে।
চুলটাকে আঁচড়ে নেওয়ার পর তারপরে ভালো করে আবার চুলের মধ্যে একটু জল স্প্রে করে এরপরে চুলটাকে ভালো করে মাসাজ করে দিচ্ছে। আর দিদা ওখানে বসে বসে দেখছে আর বলছে এগুলো কী করছিস, আবার চুলে কালার ঠালার হয়ে যাবে না তো? আমি বলছি না না, চুলে কোনো কালার হবে না। দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে মাসাজ করে দিচ্ছে দেখো। আর আমার তো বেশ দারুণ লাগছে, বসে বসে আরাম খাচ্ছি চুলের। এবারে দেখো এভাবে ভালো করে কিন্তু মাসাজ না করলে ক্রিমটা চুলের ভেতরে পৌঁছাবে না, সেই জন্য এই দেখো ভালো করে করে দিচ্ছে মাথা টিপে টিপে। এই দেখো এই ক্রিমটা দিয়ে কিন্তু এরকম করে ভালো করে মাসাজ করতে হবে, না হলে কিন্তু হবে না। দেখো এরকমভাবে আস্তে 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 পুরো চুলে মাসাজ করে দিচ্ছে বোন। আর আমাকে বলছে ওই বিল কিন্তু 2000 ছাড়িয়ে গেছে। আমি বলছি হ্যাঁ তোকে ভূত দেবো। বিপাশা বিউটি পার্লারে আজকে চলে এসেছি। এত সুন্দর বেশ ওর হাতের কাজ, আবার কাঠ টিপে দিচ্ছে। আমি বলছি না থাক, তোকে আর অত কাঠ টিপে দিতে হবে না, পুরো মাসাজ করে দিচ্ছে বডি। এই হচ্ছে ব্যাপার। আর চুল এই ইয়েটা দেওয়ার পরে, ক্রিমটা দেওয়ার পরে কিন্তু বেশ মানে অনেকক্ষণ ধরে চুলটাকে মাসাজ করতে হয়। আর আমার কপালে সিঁদুর ছিল পুরো লেপটে একেবারে, দেখো কি হয়েছে। আর তারপরে চুলগুলো কিন্তু ভালো করে এইভাবে ধরে ধরে আঁচড়ে দিচ্ছে বোন, দেখতেই পাচ্ছ। এই দেখো এইভাবে সুন্দর করে আঁচড়ে দিচ্ছে দু সাইডে চুলগুলোকে নিয়ে। তারপরে আস্তে আস্তে চুলগুলোকে ও বেঁধে দেবে দুদিকে দুটো ক্লিপ দিয়ে। এই দেখো চুল দুটোকে দুদিকে দুটো ক্লিপ দিয়ে বেঁধে দিয়েছে। আর দেখতে পাচ্ছ কেমন লাগছে আমাকে বলো তোমরা সবাই। এই দুটো এরকমভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে চুলটাকে গরম জলে একটা গামছাকে ভালো করে চুবিয়ে সেইটা মাথায় বেঁধে নিতে হবে। এরপরে কিন্তু এই কিছুক্ষণ পর আমি এই গামছাটাকে গরম জলে ভালো করে চুবিয়ে মাথার মধ্যে বেঁধে নিয়েছি। আর এরপরে দেখো স্নান টান করে চলে এসেছি। আর স্নান টান করে চলে আসার পর চুলটা কিন্তু আমার এখনও ভিজা, আর বেশ দারুণ লাগছে। চুলটা খুব স্মুদি হয়ে গেছে আর বেশ নরম, বেশ দারুণ লাগছে। চুলটাকে ধরে বেশ সফটনেস, বেশ মনে হচ্ছে। আর এইভাবে কিন্তু করতে হবে। এরপরে কি প্রসেস আছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে দারুণ লাগলো বেশ চুলটা। আর এত সুন্দর করে বোন আমার চুলটাকে যত্ন সহকারে মানে করে দিয়েছে, আর দারুণ। আর এইটা করার পর কিন্তু তোমরা কখনোই চুলে শ্যাম্পু দেবে না, জাস্ট নর্মাল যেমন জল দিয়ে স্নান করো সেভাবেই করবে। এরপরে সিরাম নিয়ে চলে এসেছি, চুলে লাগাতে হবে বোন বলে দিল। আর সিরামটা লাগাতে দিয়েছি আমার বরকে দিয়ে। এই যে সিরামটা ভালো করে একদম চুলে স্নান করার পর ভালো করে এই সিরামটা লাগিয়ে দিতে হবে। আর হ্যাঁ, যেদিন তোমরা হেয়ার স্পা করবে সেদিন কিন্তু চুলে শ্যাম্পু করবে না, ভালো করে জল দিয়ে চুলটাকে ধুয়ে নেবে যাতে ক্রিমগুলো যাতে না লেগে থাকে। এরপরে কিন্তু বন্ধুরা এই সিরাম দিয়ে ভালো করে মাসাজ করতে হবে। আহা, আমার যে আরাম লাগছিল কি আর বলবো, উফ, দারুণ পার্লারে এসেছি আজকে মাসাজ করতে আমি। শালি আর জামাইবাবু মিলে বেশ দারুণ আমার চুলের যত্ন করছে। দেখো চুলগুলোকে আমার পাগলের মতন লাগছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। তো এইভাবেই সিরামগুলো একটু লাগিয়ে নিলাম, দেখো দেখতে পাচ্ছ। তো চুলের সিরামগুলো বেশ ভালো সুন্দর করে লাগিয়ে নিয়ে এরপরে কি হয় সেটা তোমাদের পরে আবার দেখাচ্ছি ভিডিওতে। চুলে ভালো করে সিরামগুলো লাগিয়ে, আর এখানে তো তোমাদের নবজাত বকর বকর করছে। এই দেখো, এরপরে আমার চুলটা দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর চুলটা, বেশ সুন্দর আর একদম দারুণ হয়েছে ব্যাপারটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দেবে। আর এইভাবেই বাড়িতে তোমরা হেয়ার স্পা করো। এই দেখো কি সুন্দর।